তোমার কাছে একটা আইডিয়া আছে, তুমি ভাবছো একটা অ্যাপ বানাবে যে অ্যাপটা মানুষদের তাদের পছন্দের খাবারের দোকান খুঁজে পেতে সাহায্য করবে, বাট তোমার কাছে নেই কোনো ইনভেস্টমেন্ট, নেই কোনো টাকা, নেই কোনো টিম, তাহলে কিভাবে তুমি শুরু করবে? তোমার একটা আইডিয়া আছে, তুমি ভাবছো একটা অ্যাপ বানাবে যেটা মানুষকে তাদের পছন্দের খাবারের হোটেল খুঁজে পেতে সাহায্য করবে, বাট সমস্যা হলো তোমার কাছে কোনো টাকা নেই, তোমার কাছে কোনো ইনভেস্টমেন্ট নেই, তোমার কাছে কোনো টিম নেই, তাহলে তুমি কিভাবে এটা শুরু করবে, কিভাবে বা অ্যাপটি বানাবে? এই জায়গাতে আসে Venture Capital. Venture Capital হলো এমন কিছু মানুষ বা এমন একটি প্রতিষ্ঠান যারা নতুন আইডিয়ার উপর বেস করে তোমাকে টাকা দেয়। তারা চায় তোমার মতো কিছু নতুন উদ্যোক্তা সফল হোক এবং তারা তাদের স্বপ্ন পূরণ করুক। এই পুরো ভেঞ্চার ক্যাপিটালের জন্ম হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। একজন মানুষ ছিলেন, তার নাম জর্জ ডরিয়ট। তিনি প্রথম একজন নতুন কোম্পানিকে আইডিয়া এবং সম্ভাবনার উপর ভিত্তি করে কিছু টাকা দিয়েছিলেন। এটি ছিল সেই সময়ের একটা বিপ্লব। তাহলে প্রশ্ন আসতেই পারে, ভেঞ্চার ক্যাপিটাল ফার্মগুলো টাকা দেয় কেন? তুমি যদি তাদের থেকে টাকা নাও, যদি তোমার বিজনেস খুব ভালো চলে, তোমার ব্যবসা যদি বুম করে, তোমার বিজনেস কোম্পানি যদি খুব ভালো যায়, সেখান থেকে তারাও টাকা আর্ন করবে। তুমি ধরো তুমি Facebook, তুমি Uber, তুমি আলিবাবা এরকম বড় বড় কোম্পানি যদি তুমি তৈরি করে ফেলো, তুমি যদি Venture Capital থেকে টাকা নিয়ে থাকো, তাহলে তোমার কোম্পানি যখন অনেক বড় হয়ে যাবে, তোমার বিজনেস যখন বুম করবে, সেখান থেকে তারা কোটি কোটি টাকা আর্ন করবে। এটা দুইজনের জন্য উইন উইন সিচুয়েশন। তুমি একটা ব্যবসা দাঁড় করাতে চাচ্ছ, কিন্তু তোমার ইনভেস্টমেন্ট নেই, তোমার ভালো একটা আইডিয়া আছে, তারা তোমার আইডিয়ার মধ্যে একটা ভালো সম্ভাবনা খুঁজে পাচ্ছে, তখন তারা তোমার আইডিয়ার উপরে টাকা ইনভেস্ট করবে এবং তোমার ব্যবসা যদি খুব ভালো চলে, তোমার কোম্পানি যদি অনেক ভালো চলে, তোমার কোম্পানি যদি অনেক বড় হয়ে যায়, এখন তখন ওইখান থেকে তারা অনেক অনেক টাকা আর্ন করবে। পরবর্তীতে কোম্পানি যদি অনেক খারাপ করে তার অংশ তারা হবে এবং কোম্পানি যদি খুব ভালো করে সেটার অংশও তারা নেবে। এখানে দুজনের জন্য win win situation. Venture capital firm বলতে আমরা যাদেরকে বুঝি, প্রথমে আসবে অ্যাক্সেল পার্টনার, যারা প্রথম দিকে ফেসবুকে ইনভেস্ট করেছিল। তার পরবর্তীতে আসবে বেঞ্চমার্ক ক্যাপিটাল, যারা উবারে ইনভেস্ট করেছিল। সেকোয়া ক্যাপিটাল গুগল, এয়ারবিএনবি এবং হোয়াটসঅ্যাপে ইনভেস্ট করেছিল। সফট ব্যাংক এশিয়ার সব থেকে বড় ইনভেস্টর, আলিবাবাকে দাঁড় করাতে এই কোম্পানির অবদান অনেক। এই কোম্পানি আলিবাবাতে ইনভেস্ট করেছিল। এই ভেঞ্চার ক্যাপিটাল ফার্মগুলো এমন মানুষদের খোঁজে যারা অন্টারপ্রেনার টাইপের, যাদের একটা ভালো আইডিয়া আছে, ভালো একটা প্ল্যান আছে, সম্ভাবনাময় মানুষদের খোঁজে যাদের একটা ভালো প্ল্যান, ভালো আইডিয়া আছে, বাট ইনভেস্টমেন্টের কারণে তারা শুরু করতে পারছে না, তাদের কাছে টাকা নেই, বাট ভালো একটা আইডিয়া, ভালো একটা প্ল্যান, ভালো একটা স্ট্র্যাটেজি তাদের কাছে আসে, এমন মানুষদের এই ভেঞ্চার ক্যাপিটালগুলো খোঁজে যারা ইনভেস্টমেন্টের কারণে শুরু করতে পারছে না, এমন মানুষদের তারা খোঁজে এবং তারা ইনভেস্ট করে এবং সম্ভাবনাময় এর এই বিজনেসগুলোর উপরে যেগুলো ভবিষ্যতে গ্রো করবে এবং তারা এগুলো ইনভেস্ট করে এবং এইখান থেকে যখন বিজনেসটা অনেক ভালো করে এটার একটা শেয়ার তারা নেয়, এখান থেকে তারা প্রফিট হলে প্রফিট নেয়, বিজনেস খুব খারাপ করে তাহলে এটা এখান থেকে তাদের লস হয়। সো এইভাবে তারা এভাবে কন্ট্রিবিউট করে ওই লোকটির সাথে।
মার্ক জাকারবার্গ হার্ভার্ডের ছাত্র, তিনি ফেসবুক বানালেন, তখন তার বয়স 19। প্রথম ইনভেস্টর হিসেবে ছিলেন অ্যাক্সেল পার্টনার। তারা প্রথমে ফেসবুকে ইনভেস্ট করেছিল। বর্তমানে ফেসবুক মানে মেটা এবং জাকারবার্গ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। জ্যাক মা ইংরেজিতে ফেল করা একজন ব্যক্তি এবং জ্যাক মা আলিবাবা তৈরি করে চীনের পুরো ই-কমার্স মার্কেটটি বদলে দিলেন। আলিবাবার প্রথম থেকে আলিবাবার সাথে রয়েছে ভেঞ্চার ক্যাপিটালের এই সফট ব্যাংক, এই ফার্মটি প্রথম দিক থেকেই সফট ব্যাংক আলিবাবার সাথে ছিল। ট্রাভিস কালানিক উবারের সহ-প্রতিষ্ঠাতা এবং বেঞ্চমার্ক ক্যাপিটাল উবারের প্রথম দিকে ট্রাভিস কালানিককে অর্থ প্রদান করেছিল এবং বর্তমানে উবার একটি বিলিয়ন ডলারের কোম্পানি, মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানি এবং প্রথম দিকে বেঞ্চমার্ক ক্যাপিটাল উবারে ইনভেস্ট করেছিল। আজ হয়তো তুমি মোবাইলে আমার এই ভিডিওটি দেখছো, কিন্তু কাল তোমার মাথায় এমন একটা আইডিয়াও আসতে পারে যেটি বাস্তবায়ন হলে পুরো পৃথিবীও তুমি বদলে দিতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিও এবং তুমি যদি একটা স্টার্ট আপ শুরু করতে চাও তাহলে সেটি কী নিয়ে হবে অবশ্যই জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানাবো এই বিষয়ে আমাকে বলতে আমার চ্যানেলে কমেন্ট করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তারা।